Borka House থেকে আজকে আমরা লাইভে এসেছি। সো আজকে আপনাদের ধামাকা অফার, মাত্র ছয়শো টাকা থেকে আমরা বোরকার কালেকশন দেখাবো। দেখেন যে আমার হাতে একটা বোরকা দেখছেন, এই বোরকাটার দাম মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে গাউন বোরকা, ঘের দেখেছেন কত অনেক ঘের এই বোরকাটার, মাত্র ছয়শো টাকা দাম। আমরা এই Lamiya Borka House থেকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। সো আমাদের কাছ থেকে আপনারা ছয়শো টাকা থেকে শুরু করে আজকে বোরকার কালেকশন গুলো দেখতে পাবেন। সো আমাদের সাথেই থাকেন, তাহলে প্রত্যেকটা বোরকার আপডেট জানতে পারবেন যে কত প্রাইস এবং কেমন কি। এবং আমার এই লাইভটা আপনারা যারা দেখছেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা এটা একটু জানাবেন। সো আমার হাতে যেটা দেখছেন এটার প্রাইস মাত্র ছশো টাকা। এটা লং সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা হচ্ছে গাউন বোরকা। সো এই বোরকাগুলো স্কুল কলেজের জন্য মেয়েরা খুব ক্রয় করে থাকে। সো এই বোরকাগুলো মাত্র ছশো টাকায় ক্রয় করতে পারবেন। সো আজকে আরো বোরকা কালেকশন, এটা হচ্ছে ময়ূরী বোরকা। এটা অনেক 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 ঘের, মানে এ যদি একদম পুরো দোকান ভরে যাবে এই ময়ূরী বোরকা, বুঝলেন? এটার প্রাইস মাত্র মাত্র আটশো টাকা। এই আটশো টাকার বিনিময়ে আপনি এই ময়ূরী বোরকাগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছে। এই ময়ূরী বোরকার লং সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। ওটা খোল। এই ময়ূরী বোরকাটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। সো এটা অনেক ঘের, মানে একা দেখানো যাচ্ছে না। এই ময়ূরী বোরকাটাই অনেক ঘের, অনেক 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 ঘের, এখনো তো বহুত ঘের, বুঝলেন? এই বোরকাটা মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। এই ময়ূরী বোরকাটা মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। পার্সেল হাতে পাওয়ার পর যদি সেম এই বোরকাটা না পান তাহলে সাথে সাথে রিটার্ন করে দিবেন ডেলিভারি ম্যানের কাছেই, আপনার নেওয়া লাগবে না। যদি এত পরিমাণ ঘের বোরকাটা যদি না পেয়ে থাকেন সাথে সাথে রিটার্ন করে দিবেন, কারণ আমরা Lamiya Borka House থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি। অর্ডার করতে হলে আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এবং বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ পড়বে ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। সো চলেন এবার আপনাদের নিয়ে আসবো মহুয়া বোরকা, যা খুব পরিমাণ ভাইরাল।
এই যে মহা বোরকা, হুডি নিকাবটা বের করো, হুডি নিকাবও নিচে আছে। এই যে মহা বোরকা আপনাদের জন্য নিয়ে আসলাম, এর প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই এক হাজার পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই মহা বোরকাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এর সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন। এই মহাবোরকা আপনারা তো জানেন যে মহাবোরকাটা কি পরিমাণ ভাইরাল। সো আপনাদের জন্য আমরা একেবারে অফার প্রাইসে নিয়ে আসলাম। এই মহাবোরকাটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। চলেন এর হুডি নিকাবটা দেখে আসি। দেখেন হুডি নিকাবটা কত বড়, কত বড় হুডি নিকাব। এই হুডি নিকাবটা আপনারা মহাবোরকার সাথে পেয়ে যাবেন। মহাবোরকার একটাই কালার থাকবে, শুধুমাত্র কালো। এর লং সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। আপনারা যে যেখান থেকে নিবেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। দেখছেন কত বড় নিকাব, সামনে থাকবে দুই পার্ট, পিছনে থাকবে এক পার্ট। এই মহাবোরকাটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। চলেন আরেকটা বোরকা দেখে আসি, বুতাম বোরকা। এই যে বুতাম বোরকা, এই বোরকাটা অনেক অনেক ভাইরাল। সো স্কুল কলেজের আপুরা খুব ক্রয় করে থাকে এই বোরকাটা। এই বোরকাটা অফার প্রাইস মাত্র মাত্র সাতশো আশি টাকা। এই সাতশো আশি টাকার বিনিময়ে এই বোতাম বোরকাটা পেয়ে যাবেন আমাদের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Lamiya Borka House এবং Lamiya Borka House নামে পেজ আছে, আপনারা ঘুরে গিয়ে দেখে আসতে পারেন। সো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। এই বোতাম বোরকাটার সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। এই সাইজের বোরকাগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন। কাপড় সবই দুবাই চেরি কাপড়, সবই আপনারা দুবাই চেরি কাপড় পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে বোরকা নেবেন, ভালো প্রোডাক্টটাই পাবেন। যেটা আমরা ভিডিওতে বা ছবিতে দেখাবো সেম প্রোডাক্টটাই পাবেন। এবং সেম প্রোডাক্ট যদি না পেয়ে থাকেন তাহলে ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। এবং আপনাদের একটা সুযোগ থাকবে যে ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে, আগে কখনোই ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন না। আগে তার কাছ থেকে পার্সেলটা নিবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন যে যে প্রোডাক্টটা এখন দেখছেন এই প্রোডাক্টটা আপনি সেম হাতে পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিবেন। আর যদি মনে হয় যে না আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। দেখেন এটা বুতাম বোরকা, এটার প্রাইস মাত্র সাতশো আশি টাকা।
আপনাদের আরেকটা ভাইরাল বোরকা দেখাবো, যে এই বোরকাটা আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকছি। এটার কালার থাকবে আপনার এই কালারটা পাবেন আর মেরুন কালারটা পাবেন, এই দুইটা কালার এখন অ্যাভেলেবল আছে। লং সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন। এটার প্রাইস থাকবে, এটা প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা। সো আমরা আজকে লাইভে, লাইভ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আপনারা যদি নেন এটা ডিসকাউন্ট থাকবে, মাত্র আটশো টাকায় ক্রয় করতে পারবেন। এই বোরকাটা খুব পরিমাণ এখন ভাইরাল, দেখতে পাচ্ছেন কি সুন্দর বোতাম লাগানো, এটার জন্য এই বোরকাটা এখন খুব পরিমাণ বিক্রয় হচ্ছে। সো আপনারা এই বোরকাগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র আটশো টাকা। যারা এই লাইভে লাইভে দেখছেন তাদের জন্য আটশো টাকা, লাইভের পরে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই বোরকাটা ঘেরও অনেক আছে, মানে দেখতেই মাথা নষ্ট। সো পরিধান করলে আপনাদের আরো সুন্দর লাগবে। এবং আপনারা যদি এই বোরকাগুলোর সাথে বা অন্যান্য বোরকার সাথে যদি হিজাব নিতে চান, কালার মিলিয়ে হিজাব দেওয়া যাবে। হিজাবের প্রাইস পড়বে দুশো বিশ টাকা করে। লং সাইজ থাকবে বাহাত্তর ইঞ্চি, এর সাথে আপনারা হিজাব নিতে পারবেন। তো চলেন আপনাদের জন্য আর একটা বোরকা দেখাবো, বল প্রিন্ট। এই বোরকাটা, এই বোরকাটা এখন খুব পরিমাণে বিক্রয় হচ্ছে। এটার কালার আছে তিনটা চারটা কালার আছে, সাইজ আছে বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। দেখেন এই বোরকাটা কত সুন্দর, মানে এখন আপনারা লাইভে যা দেখছেন তার ছাড়া বাস্তবে অনেক সুন্দর। এর সাথে একটা করে লং হিজাব আছে, অনেক লং লং হিজাব পাবেন এর সাথে। এটা সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই বোরকাটা অফার প্রাইসে মাত্র নশো টাকায়, এই হিজাব সহ নশো টাকায় পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের এই বোরকাটা। এই বোরকাটা তিনটা কালার আছে। সো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নশো টাকায়। সো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট তোলেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন। দেখেন যে আমাদের নাম্বার আছে, নাম্বারে পাঠিয়ে দেবেন, সেখানে অর্ডার কনফার্ম করতে পারবেন। সো এই বোরকাটা অর্ডার করতে পারেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ আছে। আপনাদের জন্য আরেকটা বোরকা নিয়ে আসলাম, ছয় লাইন কোটি, অ্যাটাচ কোটি। এই বোরকাটার নাম হয়েছে ছয় লাইন। সো দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ করা আছে। আপনার এই বোরকাগুলোর বর্তমান প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য। আমরা এই বোরকাগুলো পনেরোশো টাকা করে সেল করে থাকি। এই লাইভের মাধ্যমে যারা ক্রয় করবে তাদের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করা অফার। আপনারা এখনই যারা লাইভটি দেখছেন অর্ডার কনফার্ম করতে পারেন। এটা সাইজ আছে বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন।
অ্যাটাচ কোটি, এর সাথে হিজাব ওড়না আছে। এই অ্যাটাচ কোটিটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ক্রয় করতে পারবেন। চলেন আরেকটা ভাইরাল কালেকশন দেখে আসি। দেখছেন এই কালেকশনটা কত সুন্দর, নিচে কত সুন্দর কুচি করে আছে অ্যাটাচ কোটি। সো এই বোরকাটা আমাদের কাছে একেবারে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই অ্যাটাচ কোটিটা মাত্র পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকায়। এই বোরকাটা তিনটা কালার আছে। সো আপনারা এর সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। প্রত্যেকটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, তিনটা কালার অ্যাভেলেবল আছে, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন সাইজ, হিজাব সহ থাকবে। অনেক বড় লং হিজাব আছে এটার সাথে, অনেক বড় হিজাব, অনেক বড়। সো এই বোরকাটা মাত্র অফার প্রাইসে পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকায়। এর লাইভ বাদে অন্যান্য ভিডিও দেখে যদি আমাদের কাছে অর্ডার করেন তখন কিন্তু এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। এই দুশো টাকা দেড়শো টাকা ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র এই লাইভটার কারণে। এই লাইভ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা। আর একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এই বোরকাটার প্রাইস পনেরোশো টাকা, তবে এই লাইভের মাধ্যমে যারা অর্ডার করবে তাদের জন্য মাত্র চোদ্দশো টাকা। এই চোদ্দশো টাকার বিনিময়ে এই বোরকাটা অর্ডার করতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং পুরো বোরকাটাই হচ্ছে আপনার লেসের কাজ আছে। যা এই বোরকাটা এখন খুব পরিমাণ ভাইরাল। সো এই বোরকাগুলো এখন খুব পরিমাণ বেশি বিক্রয় হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন মাত্র চোদ্দশো টাকা। সাইজ থাকবে বান্ন, চুয়ান্ন, ছাপান্ন। প্রত্যেকটা বোরকারই সাইজ থাকবে বান্ন, চুয়ান্ন, ছাপান্ন। অনেক সুন্দর কাজ করা। এটার সাথে লং হিজাব আছে, হিজাবটার মেলা সিনে, এটার সাথে লং হিজাব আছে। সো প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ভিতর কালার থাকবে তিনটা।
আপনারা তো এতক্ষণ স্টোনের বোরকাগুলো দেখলেন, এখন এই বোরকাটা দেখাচ্ছি পুরোটাই এমব্রয়ডারি কাজ। দেখেছেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ। এটা ধুলে কখনোই উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ স্টোন গুলো অনেকদিন ব্যবহার করার পর এক সময় উঠে যেতে পারে, কিন্তু এই এমব্রয়ডারি কাজ এগুলো সারা জীবন এরকমই থেকে যাবে ইনশাল্লাহ। সো অনেক সুন্দর কাজ, স্টোনের পরিবর্তে এটা এমব্রয়ডারি কাজ বের হয়েছে। এই বোরকাটা একেবারে নতুন বের হয়েছে, আজ মনে হয় পাঁচ ছয় দিন বের হয়েছে। সো আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম এই বোরকাটা, অফার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটার সাথে অনেক বড় একটা লং হিজাব আছে, অনেক বড় একটা লং হিজাব আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর হিজাবের মাথায়ও এমব্রয়ডারি কাজ থাকবে, দেখেছেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ। সো এই বোরকাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। এটা লং সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এটার কালার থাকবে দুইটা। সো এই বোরকাগুলো আমাদের কাছ থেকে একেবারে অফার প্রাইসে ক্রয় করতে পারবেন। সব বোরকাই দেখালাম, আবায়া বোরকা দেখাবো না, এটা কি হয়? আপনাদের জন্য আবায়া বোরকা নিয়ে আসলাম। এই আবায়া বোরকাটা যে কত ঘের, কত রাউন্ড ঘের, আপনারা দেখেন, এক এক সাইড দেখেন, বুঝতে পারছেন। আর গর্জিয়াস কাজ করা। এই আবায়া বোরকাটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। তবে এই লাইভের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। অফার প্রাইস, মাথা নষ্ট করা অফার প্রাইস, মাত্র পনেরোশো টাকায় এই গর্জিয়াস আবায়া বোরকাটা পেয়ে যাবেন, যার সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমার মনে হয় এই ডিজাইনটা আপনারা কোথাও দেখেননি, আনকমন ডিজাইন, একেবারেই নতুন বের হয়েছে। সো আপনারা পেয়ে যাবেন লামিয়া বোরকা হাউসে। আপনাদের জন্য এই বোরকাটা আমরা একেবারে অফার প্রাইস দিয়ে রেখেছি মাত্র পনেরোশো টাকায়। এটার সাথে লং হিজাব আছে, অনেক বড় একটা হিজাব, অনেক বড়। এই হিজাবটা পেয়ে যাবেন এই বোরকার সাথে। সো এইগুলো সবই দুবাই চেরি কাপড়। এই আবায়া বোরকাটা পেয়ে যাবেন মাত্র অফার প্রাইস পনেরোশো টাকায়। আমার এই লাইভ যারা দেখছেন তারাই এই প্রাইসে ক্রয় করতে পারবেন। লাইভ বাদে যারা অর্ডার করবেন, মানে পরবর্তীতে ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই প্রাইসে আর পাবেন না। এই লাইভে যারা দেখবেন তারাই পাবেন। সো অবশ্যই আমাদের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো ইমো হোয়াটসঅ্যাপে যে বোরকাটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
আমাদের কাছে এখনো অনেক আইটেম আছে। দেখেন এই যে কুচি বোরকা একটা, এই বোরকাটা কিন্তু নতুন এসেছে। এই বোরকাটা পেয়ে যাবেন আমাদের কাছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এই একটা দুই কেজি বোরকা আছে, এটা লং আছে আটচল্লিশ। যারা দশ বারো বছর বাচ্চা তাদের জন্য এই বোরকাটা। সো আমাদের কাছে এই একটা এক পাটের স্টোন বসানো বোরকাটা পাবেন, অনেক সুন্দর কাজ করা, মাত্র আটশো টাকায়। এই বোরকাটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। এক পাটের বোরকা স্টোন বসানো, অনেক সুন্দর। সো স্টোন বসানোর ভিতর আরেকটা বোরকা দেখাবো আপনাদের, এক পাটের স্টোন বসানো, একদম অফার প্রাইস মাত্র সাতশো টাকা। এই বোরকাটা মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় স্টোন বসানো এক পাটের বোরকা পেয়ে যাবেন। বোরকার সাইজ থাকবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট তুলে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন। এই বোরকাটা মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। দেখেছেন কি সুন্দর এমব্রয়ডারির সাথে স্টোনে কাজ করা এক পাটের। সো আপনাদের জন্য আজকে আরেকটা বোরকা দেখাবো, মেক্সিকো সিজার বলে। এই বোরকাটা মেক্সিকোসি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন আপুরা এই বোরকাগুলো খুব বেশি মানে কিনছে স্কুল কলেজের জন্য। আর হাতার লুকটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হাতাটা নতুন বের হয়েছে। এই বোরকাটা এখন খুব পরিমাণ ভাইরাল, খুব পরিমাণ বিক্রয় হচ্ছে। এই বোরকাটার প্রাইস থাকবে মাত্র নশো টাকা, হিজাব সহ থাকবে। হিজাব সহ এই বোরকাটা পেয়ে যাবেন মাত্র নশো টাকায়। এই লাইভের মাধ্যমে আপনারা যে বোরকাগুলো দেখছেন প্রত্যেকটা বোরকাই অফার প্রাইসে কিনতে পারবেন। এই বোরকাটা মাত্র নশো টাকায় এই মেক্সিকোসিটা পেয়ে যাবেন। এর সাইজ থাকবে বাহান্ন চুয়ান্ন ছাপান্ন, কালার শুধু কালোই থাকবে, সাইজ থাকবে বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। যারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট তুলে পাঠাবেন যে বোরকাটা পছন্দ হবে। সো আমাদের এই লামিয়া বোরকা হাউসে আরো অনেক অনেক বোরকার কালেকশন আছে। ভিডিওটা অনেক লং হবে বলে সব বোরকা দেখাতে পারলাম না আমরা। তবে আমাদের ইউটিউব চ্যানেলে বা পেজে, ইউটিউব ফেসবুক পেজে যে ভিডিওগুলো দেখবেন, যে বোরকাটা পছন্দ হবে তার শুধু একটা করে স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো পার্সেল আগে হাতে পাবেন, পার্সেল পেয়ে খুলে চেক করবেন সবকিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে টাকা পরিশোধ করে পার্সেল নেবেন, আর যদি পার্সেল ঠিক না থাকে তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। সো আমাদের এই Lamiya Borka House ইউটিউব চ্যানেলে শুধু যে বোরকার কালেকশন তা না, আমরা কিন্তু আমাদের কাছে এ টু জেড প্রোডাক্ট পাবেন। কারণ আমাদের ইউটিউব চ্যানেলে গেলে বুঝতে পারবেন যে আমরা আরো বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করি। সো আমাদের কাছে কাপল সেট গুলো ক্রয় করতে পারবেন, কাপল সেট আছে, শাড়ি আছে, পাঞ্জাবি আছে, গাউন জামা আছে, লেহেঙ্গা আছে, এ টু জেড কালেকশন আমাদের কাছে থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। সো আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং Lamiya Borka House ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন, তাহলে সবাই বুঝতে পারবেন। আজকে আপনাদের জন্য এই পর্যন্তই। আমি জীবন এসেছি লাইভে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো লাইভে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।